নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির জন্য, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই কাজটা আপনারা এখানে কোম্পানির নাম আপনারা দেখতে পারবা, রিলায়েন্স জিও ইনফোকম তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। রিলায়েন্সের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা ফ্রেশার্স যারা আসুন, আপনারা লাগে এখানে welcome. আপনারা যারা একদম কাজ জানা নাই, একদম জিরো, আপনারা এখানে কাজ করে নিজের স্কিলটা এখানে আপনারা ডেভেলপমেন্ট করতে পারবা। কারণ আজকের দিনে আপনারা যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করুন না কেন, প্রায় জবের ক্ষেত্রে আপনারা এখানে এক্সপিরিয়েন্স মাস্ট এখানে। তো আপনারা এখানে রিলায়েন্সের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করিয়া নিজের স্কিলটা আপনারা এখানে ডেভেলপমেন্ট করতে পারবা। এবং আমরা সবসময় আমাদের লক্ষ্য থাকে ফ্রেশার্সরা লাগি চাকরি আপডেট নিয়ে আসার। তো ফ্রেশার যারা আছেন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং আপনারা একটু সাপোর্ট করবা এই LOCAL JOB UPDATE চ্যানেলটা। আপনারা চ্যানেলটা বেশি করে শেয়ার করবা এবং আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো এখানে আপনারা যেটা দেখতে পারবা, এখানে আর্জেন্ট রিক্রুটমেন্ট, যেটা রিলায়েন্স জিও ইনফোকম ব্রাঞ্চ, যেটা আপনারা জিও ব্রাঞ্চ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা, কাজটা আপনারা কি সম্পূর্ণ ডিটেলসে দেখবা। অনেক সময় আছে আপনারা এখানে কাজটা আপনার ভিডিওটা পুরো না দেখে আপনারা এখানে অ্যাপ্লাই করা যান, আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে অ্যাপ্লাই করবা, তাহলে আপনারা কোনো ধরনের অসুবিধা হইতো না। পোস্ট যেটা আপনারা এখানে দেখতে পারবা, সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। সেলস যেটা হলো আপনারা রিলায়েন্সের যেগুলো আপনাদের সিম কার্ড, মোবাইল ফোনস, তাছাড়া হলো আপনাদের এখানে ব্রডব্যান্ড যেগুলো আছে, এগুলো আপনারা এখানে সেলসের কাজ থাকবো। রিলায়েন্সের যেগুলো প্রোডাক্ট আছে আপনারা মোবাইল ফোন থেকে শুরু করিয়া। হেডকোয়ার্টার যেটা আপনারা এখানে দেখতে পাবা, উধারবন্দ আপনারা এখানে হেডকোয়ার্টার আপনারা। তো উধারবন্দ এরিয়া যারা আছেন, আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, আপনারা লাগে এখানে কিন্তু কাজ করতে পারবা, আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ। ক্রাইটেরিয়া যেটা আপনারা দেখতে পারবা, মাত্র অল্প পড়াশোনা, আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস যদি থাকুন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। হায়ার সেকেন্ডারি কমপ্লিট থাকলে আপনারা ওই যার এখানে। তাছাড়া এখানে আপনারা দেখতে পারবা মাস্ট have two wheeler, যেহেতু সেলসের কাজ, তার জন্য আপনারা এখানে দুই চাকার বাহন থাকতেই লাগবে। আপনারা স্কুটি অথবা বাইক, আপনারা স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই সেলসের পোস্টে অ্যাপ্লাই করতে পারবা।
তার সঙ্গে হইলো আপনাদের ড্রাইভিং লাইসেন্স। আপনারা এখানে ড্রাইভিং লাইসেন্স মাস্ট, আপনার এখানে ড্রাইভিং লাইসেন্সটা প্রয়োজন এখানে কাজের জন্য। এক্সপিরিয়েন্স দেখতে পারেন এখানে not required. তো ফ্রেশার্সরা লাগে এখানে সুবর্ণ সুযোগ আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা আপনারা এখানে দেখতে পারবা 10 থেকে 15 হাজার আপনাদের এখানে স্যালারি থাকবো এই কাজের জন্য আপনাদের। তো ভালো একটা স্যালারি পাবে আপনারা, 10 থেকে 15 হাজার ইন হ্যান্ড স্যালারি থাকবো। তাছাড়া কী কী ফেসিলিটি আছে আপনারা দেখতে পারেন, ইনসেন্টিভ থাকবো, পিএফ থাকবো এবং ট্রাভেল অ্যালাউন্স থাকবো। আপনারা যেটা আওয়া যাওয়া যেটা খরচ আছে যেটা ট্রাভেলিংয়ের, এটা আপনারা এই কোম্পানির তরফ থেকে দেওয়াইব ট্রাভেল অ্যালাউন্স যেটা। Interest candidate send CV through WhatsApp, এখানে আপনারা মেনশন করা আছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো শুধুমাত্র হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ বলতে হোয়াটসঅ্যাপ হই। অনেক সময় আসুন আপনারা এখানে নম্বর দেওয়ার পরে আপনারা এখানে কল করা যান গিয়া, তো এরকম কোনো ধরনের আপনারা ভুল করবা না। এখানে মেনশন করা আছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। এই যে নিচে আপনারা দেখতে পারবা, applicants please submit your CV via WhatsApp, we kindly request no phone calls. এখানে কোম্পানির তরফ থেকে মেনশন করা আছে, আপনারা দেখতে পারবা। না করাইছে এখানে আপনারা কোনো ধরনের কল করবে না, যার কারণে নম্বরটা হাইড করা আছে। আপনারা যারা কাজের প্রয়োজন আছে, যারা ফ্রেশার আসুন এই এরিয়া, যারা উধারবন্দের এরিয়া যারা আসুন বা শিলচর এরিয়ার মধ্যে যারা আসুন, আপনারা পারবা এখানে অ্যাপ্লাই করতে। আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে জিও আপনারা লিখিয়া, জিও কোম্পানি লিখিয়া আপনারা যদি মেসেজ করুন, আপনারা নম্বরটা দেওয়া দিব। যারা এইচএস পাস আসুন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা, আদারওয়াইজ না। তো জলদি জলদি আপনারা এখানে গিয়া ফেসবুক পেজে আপনারা মেসেজ করুন। আপনারা অনেকে কমেন্ট করছিল যে কেয়ারটেকারে কিছু কাজ থাকলে জানাইতাম, তো আপনারা জন্য এখানে কেয়ারটেকারে কাজ করার সুযোগ আছে। আপনারা যেগুলো কমেন্ট করুন সবগুলো কমেন্ট কিন্তু আমরা ফলো করি। তো আপনারা এখানে কমেন্ট হিসেবে চাকরিটা জব এলার যেটা আপনারা দেখতে পারা, বয়স্ক পুরুষকে দেখাশোনা করার জন্য একজন দিবারাত্রির মহিলা কেয়ারটেকার প্রয়োজন। তো আমার যারা বোনরা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যদি চিন পরিচিত কেউ যদি থাকে তারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা। এরকম যদি কোনো ক্যান্ডিডেট থাকে যে কাজ করার ইচ্ছুক আসুন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে, আমার বোনটা পারবা। এখানে আপনারা কাজ যেটা থাকবো এখানে দিবারাত্রির কাজ থাকবো, আপনাদের এখানে কেয়ারটেকারের কাজ। তো ঠিকানা যেটা আপনারা দেখতে পারবা শিলচর রোড শ্রীভূমি শহর থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা। বেতন যেটা হলো আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় ওনাদের ঘরে যাবা আপনারা কথাবার্তার মাধ্যমে আপনাদের কিন্তু এখানে স্যালারিটা ফিক্সড করাইব। তো থাকা ও খাওয়া বিনামূল্যে। আপনারা যেটা থাকা খাওয়া যেটা আপনারা সম্পূর্ণ বিনামূল্যে, কোনো ধরনের আপনাদের এখানে টাকা দিতে লাগতো না, একদম সম্পূর্ণ বিনামূল্যে থাকতে পারবা এই ঘরে আপনাদের, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগতো না। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারা দেওয়া আছে। যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে হলো 9099034460। তো আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবা, যারা এরকম কোনো ক্যান্ডিডেট যদি আপনাদের যদি চেনা জানা থাকে, তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। তো এখানে আপনারা HDFC life science থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা, we have a vacancy in HDFC Life Insurance কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। কাজটা যেটা আপনারা দেখতে পারেন, বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। চ্যানেল যেটা হলো এজেন্সি চ্যানেল, পেরোল হলো আপনারা অনরোল থাকবো। এক্সপিরিয়েন্স যেটা আপনারা মিনিমাম 2 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো এনি সেলস অ্যান্ড মার্কেটিং। তো আপনার এখানে ব্যাংকে যে আপনার এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো এমন না, আপনারা যে কোনো সেক্টরে আপনারা যদি সেলসের এখানে মেনশন করা আছে এনি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আপনারা যদি 2 বছরের অভিজ্ঞতা থাকে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো আমি আশা করি আমার বরাকভ্যালির মধ্যে অনেকেই আছেন যারা আপনারা 2 বছর অধিক অ্যাপ্লাই আপনার অভিজ্ঞতা আছে। সিটিসি যেটা আপনারা এখানে ইয়ারলি দেখতে পারবা 3,20,000 থেকে আপনারা এখানে সিটিসি থাকবো আপনার ইয়ারলি আপনার। তাছাড়া আপনাদের এখানে ইনসেন্টিভ আছে, আদার বেনিফিটস পাইবা। কোয়ালিফিকেশন হলে আপনারা গ্র্যাজুয়েশন is compulsory. আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। লোকেশন যেটা, কাজের লোকেশন যেটা হলো আপনাদের শিলচরের মধ্যে থাকবো। তো বাকি আপনারা এখানে কি কি কাজ আছে, আপনারা এখানে জব ডেসক্রিপশন দেওয়া আছে, আপনারা দেখতে পারবা। আমি যদি পড়া যায় ভিডিওটা অনেক বেশি লম্বাই যাব, আপনারা এখানে একবার সমস্ত কিছু ডিটেলসে পড়ে লিবা, সমস্ত কিছু দেওয়া আছে আপনারা এখানে। এবং এই কাজের জন্য আপনারা কিভাবে অ্যাপ্লাই করবা, for more information contact and share resume Binita, owner HR নাম দেওয়া আছে। আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এইচডিএফসি লিখে মেনশন করে দিলে আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দিব। আপনারা এখানে নম্বর জাস্ট এইচডিএফসি লিখে মেসেজ করবো, আপনারা নম্বরটা আমরা দিয়ে দিব LOCAL JOB UPDATE Facebook পেজে।